Doshdik টিভির প্রবাস জীবনের গল্পে আজ থাকছে ড. আশির আহমেদের জীবন কথা। ড. আশির একজন পরিশ্রমী, উদ্ভাবনী ও সমাজ সচেতন গবেষক, যিনি একাধারে শিক্ষক, প্রযুক্তিবিদ এবং সমাজ পরিবর্তনের কর্মী। তার কাজ বাংলাদেশের তরুণ প্রজন্মকে প্রযুক্তিনির্ভর উদ্ভাবনে অনুপ্রাণিত করছে। বর্তমানে তিনি Japan এর কিউশু ইউনিভার্সিটিতে তথ্যবিজ্ঞান ও বৈদ্যুতিক প্রকৌশল অনুষদের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত। ড. আশির আহমেদ বাংলাদেশের একজন বিশিষ্ট প্রযুক্তিবিদ ও গবেষক। তার গবেষণা ও উদ্ভাবনের মূল লক্ষ্য হল তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্যসেবা, শিক্ষা ও উদ্যোক্তা উন্নয়নে সামাজিক প্রভাব তৈরি করা। তিনি গবেষণা করছেন তথ্য প্রযুক্তি নিয়ে, গবেষণাগার খুলেছেন বাংলাদেশে। সামাজিক সমস্যা সমাধানের গবেষণাগার গ্রামীণ কমিউনিকেশনসের গ্লোবাল কমিউনিকেশন সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক। জন্ম সিলেটে হলেও শৈশব আর প্রাইমারি স্কুল কেটেছে মতলব থানার এখলাজপুর গ্রামে। তারপর কুমিল্লা জিলা স্কুল আর ঢাকা কলেজ। বুয়েটে অল্প কিছুদিন ক্লাস করার পর ১৯৮৮ সালের অক্টোবরে Japan শিক্ষা মন্ত্রণালয়ের বৃত্তি নিয়ে under graduate college of technology গ্রুপের প্রথম ব্যাচের ছাত্র হিসেবে Japan এ আসেন। ১৯৯৯ সালে তোহুকু ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন সায়েন্সে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। Japan এর ৪৭টি প্রিফেকচারের ৪৭টি চষে বেরিয়েছেন, বানিয়েছেন হাজারো জাপানি বন্ধু। Japan এর অভিজ্ঞতা নিয়ে বাংলাভাষীদের জন্য লিখে যাচ্ছেন আশির ঢঙের Japan কাহিনী। ড. আশের গ্রামীণ গ্রুপ এবং নোবেল বিজয়ী প্রফেসর মুহম্মদ ইউনিসের সোশ্যাল বিজনেস ধারণার উপর ভিত্তি করে প্রযুক্তি নির্ভর সামাজিক সমস্যা সমাধানের খুঁজে বের করার লক্ষ্যে কাজ করে চলেছেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রকল্পে নেতৃত্ব দিয়েছেন এবং আন্তর্জাতিক জার্নাল ও সম্মেলনে অসংখ্য গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন। তার কাজ তথ্য প্রযুক্তির মাধ্যমে মানব কল্যাণ সাধনে একটি যুগান্তকারী দৃষ্টান্ত হিসেবে বিবেচিত। তার উদ্ভাবিত পোর্টেবল হেলথ ক্লিনিক মডেল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে স্বল্পমূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছে, যা দক্ষিণ এশিয়া ও আফ্রিকার প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কার্যকর ভূমিকা রাখছে। তিনি কিউশু বিশ্ববিদ্যালয়ের Robert T Huang Entrepreneurship Center, Yunus and Shiki Social Business Research Center এবং Kyushu University Asian and Oceanian Study এর সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন। তিনি বিশ্বাস করেন, প্রযুক্তির সত্যিকারের সার্থকতা তখনই আসে যখন তা সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষগুলোর জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। ড. আশির আহমেদ এমন একজন চিন্তাবিদ যিনি প্রযুক্তিকে ব্যবহার করছেন সমাজ বদলের জন্য। তার জীবন, কাজ ও দৃষ্টিভঙ্গি বাংলাদেশের গর্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এবং এটা ছোলারও একটা নিয়ম আছে, মানে এটা পিক করার একটা নিয়ম আছে। এরকম এটা ধরে এটা মোড়াতে হবে না, এটাকে সরাসরি টান দিতে হবে। じゃあ、20度を保つためにこの環境なんですね。
保つためじゃないんですけど。
তিনি বাংলাদেশের গর্ব, একজন সফল Japan প্রবাসী। তার জন্য শুভকামনা।